Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear.
Hello everyone, welcome back to my channel. শুভ নববর্ষ সবাইকে। আজকে আমরা চলে এসেছি নন্দনে। নন্দন আমার পছন্দের একটি অন্যতম জায়গা। আজকে আমার হাজব্যান্ড অনেকগুলো অপশনই দিয়েছিল ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমি নন্দনটাই ডিসাইড করলাম। নন্দন যে কোনো ছুটির দিনই আমার মানে কোথাও ঘুরতে যাওয়ার না থাকলেও নন্দনে গিয়ে বসে থাকতেও খুব ভালো লাগে। যাই হোক, আমরা নন্দনে চলে এসেছিলাম। যদিও বেশিক্ষণ এখানে ছিলাম না, আমরা 7টার সময় গিয়েছিলাম। নন্দন মোটামুটি 9টার মধ্যেই বন্ধ হয়ে যায়, তো আমরা বেশিক্ষণ সেখানে সেদিন থাকতে পারিনি। দেখো এখানে একটা গাছের গুঁড়িকে কি সুন্দর শেপ দিয়েছে। এটা হচ্ছে আজকে আমাদের দুজনের আউটফিট। তোমরা জানিও যে আমাদের দুজনকে আজকে কেমন লাগছিল ড্রেসগুলো পরে। তারপর সেই দিন আমরা নন্দনে শুধু চাই খেয়েছিলাম, যেহেতু আমাদের রাতে বাইরে ডিনার করে ফেরার কথা ছিল, তাই ওখানে শুধু চা নিয়েছিলাম। তো চা খেতে খেতে আমরা কিছুক্ষণ গল্প করে ওখানে বেশিক্ষণ আর ওয়েট করিনি, যেহেতু আমাদের রাতে ডিনার করে বাড়ি ফেরার ছিল, লেট হয়ে যেত, তাই ওখানে আর বেশিক্ষণ ওয়েট করিনি। ওখান থেকে চা খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম। সেদিন জানো আরসালানে এতটা পরিমাণে মানে ভিড় ছিল, আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আমরা সেদিন রাত্রি 12:30টার সময় ডিনার করেছি, মানে রাত্রি 12:30 পর্যন্ত লাইন দিয়ে তারপর আমরা সিট পেয়েছি। যাই হোক, ওখানে গিয়ে আমাদের অনেকক্ষণই ওয়েট করতে হয়েছিল। আরসালানে মোটামুটি সবসময় ভিড় থাকে, কিন্তু যে কোনো অকেশন পারপাস ওখানে ভিড়টা আরও বেশিই থাকে।
তারপর ওখানে আমাদের ভেতরে ঢুকে অনেকক্ষণ ওয়েটও করতে হয়েছিল অর্ডার দিয়ে। যাই হোক, এখানে আমরা দুজনে নিজেদের মধ্যে কিছু কথা বলছিলাম। তারপর সেদিন এতটাই ওয়েট করতে ছিল, এত লেট হয়ে গেছিলো যে আমি খাবার সময় ভিডিও করতেই ভুলে গেছি। তো একটা পিক তুলেছিলাম, ওটাই অ্যাড করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।